আলাইকুম প্রিয় ভাইরা, দেখেন আমাদের tahira nawal আসছে, ও কিছু বই কিনবো, বাচ্চাদের কিছু আইটেম বই কিনবো। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি বইগুলা। এই যে nawal এই সেটটা দেখতেছে, ছোটদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরও আছে nawal, এই দেখো, এই যে আম্মা আরেকটা আছে, এটা হাতে নাও, হাতে নাও, তুমি হাতে নাও, নিছো একটা বই। এই যে পবিত্র হোক শরীর ও মন, ছোটদের বই, খুব সুন্দর একটা বই, বন্যগর প্রকাশনা। তা সুন্দর তো, অনেক সুন্দর না? সব নিবে তুমি এগুলো? হ্যাঁ, সব বই নিবে? হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের nawal আসছে আজকে আমাদের এখানে, দেখেন nawal, এগুলো সব তুমি নিয়ে যাবে? হ্যাঁ সব নিয়ে যাবে আম্মা, সব নিয়ে যাবে? হ্যাঁ খুলে দেখছো ভিতরে কি আছে? খুলে দেখছো? হ্যাঁ, এটা হলো কি ছোটদের প্রিয় রাসূল, ঠিক আছে। তারপরে এটা হলো কি ছোটদের ইমান সিরিজ, একটা বই আছে ছোটদের ইমান সিরিজ, দেখছো? তারপরে গল্পে গল্পে আদর সিরিজ। না হলে এই বইগুলো সব নিবে তুমি? হ্যাঁ সবগুলো বই নিবে? না হলে সবগুলো বই নিবে আজকে দোকান থেকে, সব বই নিয়ে যাবে। তো ঠিক আছে প্রিয় ভাইরা, আপনাদের যদি কারো এরকম বাচ্চাদের গল্পে গল্পে তারপরে বাচ্চাদের সিরিজ লাগে, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, মেসেজের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদের কাছে এই বইয়ের সেটগুলো পৌঁছে দেব। তো প্রিয় ভাইয়েরা, আসলে এইটা বক্সগুলো খুলে দেখাতে আপনাদেরকে আমার অনেক সময়ের প্রয়োজন আছে, অনেক সময় লাগবো। আমি যেহেতু ভিডিওটা শর্ট টাইমের জন্য করতেছি। এর প্রত্যেকটা প্যাকেটের ভিতরে দেখেন অনেকগুলো করে বই আছে, এক একটা প্যাকেটে দেখেন এই যে 6টা করে বই আছে। তো প্রিয় ভাইয়েরা, আল্লাহ হাফেজ, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।